তুমি এসব কি বলছো? আমার আর আমার বান্ধবীর মাঝখানে শুবে মানে? তোমার কি মাথাটা এবার সত্যি খারাপ হয়ে গেছে?
না, আমার মাথা একদমই ঠিক আছে। শরত, আমি শুভই এখানে।
শ্রাবণ, ভালো হবে না বলছি। দেখো, আর যাই হোক, একটা মেয়ে সবকিছু করতে পারলেও তার স্বামীর ভাগটা অন্য কাউকে দিতে পারে না।
তাই না? স্বামীর ভাগটা অন্য কাউকে দিতে পারে না, তাহলে একটা ছেলে কি করে তার বউয়ের ভাগ অন্য কাউকে দেবে?
মানে তুমি এসব কি বলছো?
এই মানে বুঝতেছিস না তুই, মানে বুঝিস না? এই ওকে কেউ, তুই কি ভাবছিস আমি কিছুই বুঝতে পারবো না? আমি সব কিছু বুঝতে পেরেছি। আরে তুই যে কি পরিমাণে জঘন্য হয়ে গেছিস সেটা তো আমার চোখে এখনই ধরা পড়ে গেল। আরে তোকে আমি কোন অংশে কম রেখেছিলাম? তুই যখন যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি। তোর জন্য দিনের পর দিন, মাসের পর মাস আমি পরিশ্রম করে যাচ্ছি, আর তুই আমার জন্য কি করেছিস? এ আমারই বাসায় অন্য আরেকটা ছেলেকে ডেকে নিয়ে এসে তার সাথে রঙ্গলীলা করছিস। এটা কি রঙ্গলীলা করার জায়গা? আরে আমি কি এটা আমার বানিয়ে রেখেছি রে? এটা কি না নাকি?
শ্রাবণ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি, আমি তোমার পায়ে পড়ছি, আমার ভুল হয়ে গেছে।
এই তো ওঠ, ওঠ। তুই যদি এক হাজার বারো ভুল করতি আমি তোকে এক হাজার বারই ক্ষমা করতাম, কিন্তু তুই তো ভুল করিসনি। আজকে আমি তোদেরকে হাতে নাতে ধরে ফেলেছি। আরে কথায় আছে না, চোরের দশ দিন তো গৃহস্থের একদিন। আরে দেখ দেখ, তোর পীড়িতের নাগর তোরে রেখে চলে গেছে, কিন্তু আমি তো তোকে ছাড়িনি, তোকে তো আমি ভালোবাসতাম। আর তুই যদি আমাকে ভালো নাই বাসতি, তুই যদি আমার সাথে সংসার নাই করতে চাইতি, তাহলে তুই আমাকে আগে বলতে পারতিস, তাহলে আমার জীবন থেকে আমি তোকে মুক্ত করে দিতাম। আর তোকে যদি আমার জীবন থেকে মুক্ত করে দিতাম তাহলে তো আজকে আমার এই দিনটা দেখতে হতো না। তুই আজকে আমাকে যে দৃশ্য দেখালি আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। আরে তুই তো লোভী, আমার নিজের চোখ দুটো যদি আমি এখন উপরেও ফেলে দিই না, তাও আমি তোর মনটা জয় করতে পারবো না। তোর জন্য আমি নিজের পিছনে দশটা টাকাও খরচ করিনি।
Roll camera action.
প্রতিদিন আমি পায়ে হেঁটে অফিসে যাই, অফিস থেকে পায়ে হেঁটে বাড়িতে ফিরি, শুধুমাত্র কিছু টাকা সেভিংস করার জন্য, যাতে ওই টাকা দিয়ে আমি তোকে আরো ভালো কিছু কিনে দিতে পারি, তোর শখ আহ্লাদ সবকিছু পূরণ করতে পারি। আর তুই আমার জন্য কি করলি? তুই আমার জন্য এটা কি করলি? আরে তোর জন্য আমি কি করিনি? তোর জন্য আমার নিজের বাবা মাকে গ্রামে রেখেছি শুধুমাত্র তোর সুখের জন্য। আমি নিজের পরিবারের সাথে সম্পর্ক বাদ দিয়েছি, আর তুই আমার সাথে প্রতারণা করে গেলি। আমার ভালোবাসার এই মূল্য তুই দিলি? আরে তোর মতো মেয়ের সাথে আর যাই হোক সংসার করা যায় না। আজকের পর থেকে তুই আর আমি এক ছাদের নিচে থাকবো না। তুই তোর রাস্তা মাপ, তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো।
না না, তুমি এত বড় অন্যায় করো না, আমি যা করেছি ভুল করেছি, তুমি তো জানো আমার এই দুনিয়াতে কেউ নেই। আমি যদি এই বাড়ি থেকে চলে যাই আমি কোথায় যাবো, কার কাছে যাবো? আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। আমি আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনোদিনও এমন ভুল করবো না।
আরে তোর কি এগুলো আগে মনে ছিল না? তুই যখন তোর নাগরকে নিয়ে এসে বাসায় এসে ফষ্টি নষ্টি করলি তখন কি এসব কথা মনে ছিল না? তুই তো তোর অবস্থানকে ভুলে গেছিস। তুই সেই
এত বড় শাস্তি তুমি আমাকে দিও না, আমি ভুল করেছি, আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। তুমি তো জানো হ্যাঁ এত বড় দুনিয়াতে আমার তুমি ছাড়া কেউ নাই। তুমি যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও আমি কোথায় যাবো, কার কাছে যাবো? আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। আমি আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এমন ভুল করবো না। তাও তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিও না।
চুপ, আর একটা কথাও বলবি না। আরে এইসব কথা যদি তুই আগে মনে রাখতিস তাহলে তো এই ধরনের ভুল কখনোই করতি না। শোন, যা করেছিস করেছিস, তোর এই ভুলের কোনো ক্ষমা নেই। তোকে আমি এখনই এই মুহূর্তে আমার বাসা থেকে বের করে দেবো, আর তোকে তো আমি ডিভোর্স দিয়েই দেবো, আর কাবিনের সম্পূর্ণ টাকা আমি সময় মতো পাঠিয়ে দেবো। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা। উফ, আল্লাহ, আহ, আমি যেটা করলাম হয়তো ঠিকই করলাম, কারণ বেইমানের সাথে সংসার করার থেকে একা থাকা অনেক ভালো।